রাজ্যসভা নির্বাচনের জন্য প্রার্থী তালিকা ঘোষণা বাংলার শাসক দলের। তালিকায় স্থান পাননি রাজ্যসভার পুরনো তিনজন সাংসদ। শুধুমাত্র নাদিমুল হককেই আবারও স্থান দেওয়া হচ্ছে প্রার্থী তালিকায়। অন্য তিন প্রার্থী হলেন প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব, প্রাক্তন সাংসদ তথা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর এবং সাংবাদিক সাগরিকা ঘোষ।
রাজ্যসভা নির্বাচনের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের এই তালিকায় রাজ্যসভার পুরনো তিনজন সাংসদ জায়গা পাননি। শুধুমাত্র নাদিমুল হককেই আবারও স্থান দেওয়া হয়েছে প্রার্থী তালিকায়। রাজ্যসভা ভোটে ফের মনোনয়ন পাওয়ায় স্বভাবতই খুশি তিনি। নাদিমুল হক জানিয়েছেন, আমার দায়িত্ব আরও বেড়ে গেল।
थिंक कि मुझे लगता है मेरी जिम्मेदारी और भी बढ़ गई है कि लोगों की खिदमत और भी करें और हमारे जनरल सेक्रेटरी अभिषेक बनर्जी और हमारी सुप्रीमो ममता दीदी, दोनों का मैं तहे दिल से शुक्रिया अदा करता हूँ कि मुझे एक और टर्म राज्यसभा में मिला। मैं कोशिश करूँगा कि लोगों के और काम आए और खिदमत करें।
অন্য তিন প্রার্থীরা হলেন প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব, প্রাক্তন সাংসদ তথা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর এবং সাংবাদিক সাগরিকা ঘোষ। রাজ্যসভায় তৃণমূল এবার প্রার্থী করেছেন তিন মহিলাকে। এর মধ্যে সুস্মিতা দেব ও মমতা বালা ঠাকুর উভয়ই সাংসদ হিসেবে কাজ করেছেন। প্রার্থী তালিকায় স্থান পাওয়া দলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সুস্মিতা দেব।
I'm overwhelmed, I'm grateful, I'm thankful. Also, it's an important milestone. Yet again, Mamata Di has proved that she can walk the talk. Whereas we have a half-baked women's reservation bill, which we don't know when will it actually take effect and when will we see more women in parliament. But Mamata Di has consistently and aggressively facilitated more and more women representatives, whether it's in the Lok Sabha, Rajya Sabha or the Assembly.
তবে তাৎপর্যপূর্ণভাবে প্রার্থী তালিকা থেকে বাদ পড়েছেন শান্তনু সেন, আবির রঞ্জন বিশ্বাস, শুভাশিস চক্রবর্তী এবং অভিষেক মনু সিংভি। সংখ্যার নিরিখে এবারের রাজ্যসভা ভোটে 4 আসনে তৃণমূল প্রার্থীর জয় কার্যত নিশ্চিত। গত শনিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভা নির্বাচনের আগে নাগরিকত্ব সংশোধনী আইন চালুর কথা বলেছিলেন। আর তারপর রবিবার মমতা বালা ঠাকুরকে রাজ্যসভার মনোনয়ন দেওয়ার কথা ঘোষণা করলেন তৃণমূল নেত্রী। মূলত মতুয়া ভোটকে মাথায় রেখেই এই সিদ্ধান্ত বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অন্যদিকে সাংবাদিক সাগরিকা ঘোষ জাতীয় সংবাদ মাধ্যমে পরিচিত নাম, তাকে রাজ্যসভায় প্রার্থী করে চমক দিয়েছে বাংলার শাসক দল। রাজা সাহার রিপোর্ট, calcutta news.